আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, 6 লাইন রোডের সাথে 8.5 শতাংশ জায়গা বাউন্ডারি করা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। আর এই 6 লাইন যে রোডটা আছে এটার পাতারে প্রশস্ত পাশ আছে অনুমানিক কমে বেশি 100 ফুট। 100 ফুট রোডের সাথে একবারে গোল একটা প্লট আপনারা পাইবা, বাউন্ডারি করা, খুব হেভি বাউন্ডারি। আপনারা আমি দেখাইলাম চতুর্দিকে ঘুরিয়া যে বাউন্ডারি। এরপরে মেইন আমি যে 6 লাইন রোড আছে, ঢাকাইয়া যে রোড আছে রোডটা দেখাইলাম। আর খুব লোকেশনটাও খুব এটা সুন্দর, আমি লোকেশন সব কিছু কইলাম। ওই দৌকা ফাজা পায়াগুলা করা হয়েছে, কত হেভি পায়া দিয়া মনে করলাম। আপনি যদি মাটি কেন বরাটো করাইন, মাটি বরাট করলেও মনে করলে এগুলা মানে জো করার মতো নাই। আপনার 400 রোড দেওয়া হয়েছে, 400 রোড দিয়া আপনার যে ডালাই করিয়া উপরে লিন্টার দিয়া, নিচে লিন্টার দেওয়া আছে, উপরে লিন্টার দিয়া আপনার বেকআপ দিয়া জড়ো করা হয়েছে, যাতে মাটি ভরাট করলে এই বাউন্ডারিটা কোনো বেশ বেশম হয় না। এই হলো যে চতুর্দিকের বাউন্ডারি, প্লাস্টার করা আছে দুই সাইডে। এর অপর সাইডেও আমি দেখাইলাম, হাউস সাইডে প্লাস্টার করা আছে। চতুর্দিকে আগে জায়গাটাকে মানে চতুর্দিকে আবার গোল জায়গা স্কোয়ার। এখানে তো মানে যে একটা ওই দোকা যে ফায়াগুলা যে পিলারগুলা ব্যাকআপ দেওয়া হয়েছে, টানা দেওয়া হয়েছে। আর এখানেও ওই লগে আপনার বর্তমানে সামনে দিয়ে মার্কেট, দোকান মার্কেট, পিছনে দিয়ে বাসা বা যে কোনো জাত কোম্পানির ভাড়া দেওয়ার মতো উপযোগী জায়গাটা খুব সুন্দর। আর যেখানে বর্তমানে যে এই যে জায়গাটার সামনে যে যতটুকু খালি জায়গা আছে, আপনার মূল 8.5 শতাংশ জায়গা বাদে যে খালি জায়গাটা আছে, কমি বেশি 4 থেকে 5 ডিসিমিল জায়গা আছে এক্সট্রা খালি, এতটুকু আপনি বুক দখল করতে পারবা, খাইতে পারবা। সরকারের প্রয়োজন যতদিন নাই ততদিন সরকারের প্রয়োজনে আপনি ছাড়ি দিতে হইব, পরিষ্কার মাপ। হ্যাঁ, এই যে খালি জায়গাটা আছে ওই লগে একটা সীমা আছে, ওই একটা সীমা, ওই সীমা থেকে মেইন রোড পর্যন্ত, মেইন রোড তখন পর্যন্তটুকু খালি, খালি জায়গা, এতটুকু খালি। ওই লগে বাইরা সাইড, ওইলো বাইরা সাইড, ওইলো বাইরা সাইড। আর রোড তো আমি আগে দেখাইছি, পিলার মারা আছে লাগা। আমি মেইন 6 লাইন রোডও যাইরাম, যেটা খাইয়া 6 লাইন রোড। আর লোকেশনটা একটু আপনারা কই দিলাম। লোকেশন হইল গা সিলেট যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ের খান্দাত কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে হইল গা বাইপাস রুট আছে, বাইপাস টেমুকি বাইপাস। তো টেমুকি বাইপাস যে পয়েন্ট ওইখানে তো জায়গা বিকের আপনারা জানলেও বুঝতে পারবা, মেইন রোডের আশপাশে বিকের আপনার 20 লাখ 25 লাখ 30 লাখ কম বেশ, এর চেয়ে নিচে নাই। আর এখান থেকে আইতে যে টেমুকি কুমার যে বাইপাস পয়েন্ট আছে, এখান থেকে আইতে ভাড়া, এখানে আইতে 5 টাকা ভাড়া। আমি বর্তমানে এখানে আইছি, ভাড়া হইলো 5 টাকা। আর যদি আমরা আটি আইলে কমি বেশি সময় লাগবো 4 মিনিট, কমি বেশি সময় 4 মিনিট। আর দাম হইল গিয়া প্রতি শতাংশ 6 লক্ষ টাকা বাটা।
জায়গাটা দেখি আপনারা বুঝতে পারবা এখান কত টাকা দামর আছে, কত টাকা গেছে বাউন্ডারি করা। আমি দেখাইলাম চতুর্দিকে ঘুরাইয়া এই যে জায়গা আমি এখন তো, আর এই লোক অতটুকু খালি জায়গা, এই যে আশপাশ পরিবেশ আছে, ওই লোক অত থাকে রোড পর্যন্ত খালি। আমি সরকারি মেইন রোড যাইলাম যে 6 লাইন রোড, ওই লোক 6 লাইন রোড একটা দেখাইয়া আশপাশ পরিবেশ, এটা সরকারি প্রতিষ্ঠান আছে এর উপর সাইড ওই 6 লাইন রোড ওই জায়গা। ওখান থেকে আমি বর্তমানে যেখানে ওখানে আছি ওখান থেকে লাগাইয়া উপরন্ত, ওখান থেকে লাগাইয়া উপরন্ত এখানে অনুমানিক যে ফাতারে প্রশস্ত ফাঁস আছে, দিলাম এই রোড থেকে ফাঁকা যে রোড আছে, ওই যে রোড আছে ও রোড থেকে দরিয়া এখানে আছে প্রায় 30 থেকে 35 ফুট, 30 থেকে 35 ফুট যে বাউন্ডারির যে শেষ সীমা আছে 30 থেকে 35 ফুট, আর এবার যে আছে প্রায় 60 থেকে 65 ফুট, ও তো 5-6 ডিসিমিল জায়গা আছে। ঠিক আছে, আপনি মাটি বরিয়া আপনি বুক দখল করিয়া খাইতে পারবা, সরকারের প্রয়োজন নাই যতদিন ততদিন সরকারের প্রয়োজনে আপনি দিলাইতে হইবা, ঠিক আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর দাম তো আমি কইছি, লোকেশনও কইছি, এরপরে কোনো কিছু বোঝার থাকলে আমার কমেন্টের মাধ্যমে বা মোবাইল নম্বর দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।